أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى: تبارك الذي بيده الملك. وقال تعالى: إن الدين عند الله الإسلام. وقال تعالى: إن الحكم إلا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: لقد تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার জামিয়াতুস সুন্নাহ কর্তৃক আয়োজিত বার্ষিক বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও অভিজ্ঞ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট আছেন বাংলার দূর দূরান্ত হতে এক ঝাঁক ইলিম পিপাসু ছাত্র ভাইয়েরা, আমাকে যে বিষয় দেওয়া হয়েছে তা হচ্ছে গণতন্ত্র বনাম ইসলামী শাসন ব্যবস্থার প্রয়োজনীয়তা। সর্বপ্রথম আমি গণতন্ত্র নিয়ে আলোচনা করতে চাই। গণতন্ত্র অর্থাৎ ডেমোক্রেসি। ডেমোক্রেসি শব্দটা গ্রিক শব্দ থেকে নেওয়া হয়েছে। গ্রিক শব্দ থেকে নেওয়া হয়েছে। ডেমোক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জনগণ, আর ক্রেসি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আইন। আর ডেমোক্রেসি শব্দের শাব্দিক শব্দের অর্থ হচ্ছে জনগণের আইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সর্বভৌমত্বের ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আর গণতন্ত্রের ভাষ্যকার আব্রাহাম লিঙ্কন পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, government of the people, by the people, for the people, জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের সরকার, অর্থাৎ জনগণের উৎস, অর্থাৎ সকল ক্ষমতার উৎস একমাত্র জনগণ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে হাকিমে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধানদাতা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আলা লাহুল খালকু ওয়াল আমরু, হে মুমিন, হে মুসলিম উম্মাহ, জেনে রাখো, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জেনে রাখো আল্লাহ তাআলাই বিধানদাতা, আল্লাহ তাআলাই বিধানদাতা, অন্য কেউ নয়। আল্লাহ তাআলা এই সর্বভৌমত্বের ক্ষমতার মালিক। আর তারা ইসলামী শাসন ব্যবস্থায় যেরকম, আর গণতন্ত্রের শাসন ব্যবস্থায় ভিন্নমুখী। আর আমি বলতে চাই, গণতন্ত্রের সংবিধানের 7-1 লেখা আছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। অথচ আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ তাআলা সার্বভৌমত্বের ক্ষমতার মালিক। গণতন্ত্রের দ্বিতীয় 7-2 লেখা আছে, প্রজাতন্ত্রের সকল আইন, এই আইনকে সর্বোচ্চ আইন বলে গণ্য হবে এবং এর সাথে যতটুকু অন্যান্য সংবিধানের আইন অসামঞ্জস্যশীল ততটুকু বাতিল বলে গণ্য হবে। অথচ এখানে অন্যান্য সংবিধানে যদি যারা বাতিল বলে গণ্য করে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপত্তিকর বিষয় হচ্ছে এখানে কোরআনের সংবিধানকে বাতিল বলে গণ্য করা হয়েছে। আর তাই আসুন কোরআনের সংবিধানকে আমরা আঁকড়ে ধরি। আর এই সংবিধানের বেহায়াপনা হচ্ছে ইসলামের রাজনৈতিক এগুলো কুলাঙ্গাররা, যারা উলামায়ে সু, তাদের রিদ্দার বিষয়টি স্পষ্ট করতে চায়, যারা এই বিষয়ে তারা অন্যায় আল ওয়ালা ওয়াল বারা সম্পর্কে জানে না, উলামায়ে সুদের পক্ষে আমরা কথা বলবো না। আমরা মুরজিয়া না, আমরা হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাআহ। আহলে সুন্নাত ওয়াল জামাআতের মূলনীতি অনুযায়ী কেউ যদি তাকফীর করে, তাহলে আমরা মুরতাদ বলে ফতোয়া দিয়ে থাকি। আর তাই আসুন, এই গণতন্ত্র বলে ওয়াল খামরু ওয়াল মাইসুর, আল্লাহ তাআলা বলছেন মদ এবং জুয়াকে হারাম করেছেন, অথচ গণতন্ত্র নামক সংবিধানে সেগুলোকে বৈধ করে দেওয়া হয়েছে। গণতন্ত্রের 7-এর 1 নম্বর খণ্ডের 5 নম্বর অধ্যায়ে সংবিধানের 2-এর 3-এ লেখা আছে যে সুদ ভিত্তিক অর্থনীতি, বাংলাদেশেও দেখেন সুদ ভিত্তিক অর্থনীতি, ইসলাম বলে যাকাত ভিত্তিক অর্থনীতি, ইসলাম বলে নারীর স্বাধীনতা পর্দা, আর এই গণতন্ত্র বলে পর্দা হচ্ছে একটি মানব রচিত সংবিধান। আর গণতন্ত্র বিষয়ে আমি আরো পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ তাআলা আদ-ডেমোক্রেসিতুদ্দিন, গণতন্ত্র হচ্ছে একটি স্বতন্ত্র ধর্ম, অথচ আল্লাহ তাআলা বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আর ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। তাই আসুন গণতন্ত্রকে বাদ দেই এবং ইসলামকে আমরা আঁকড়ে ধরি। আল্লাহ তাআলা বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, হে মুসলিম উম্মাহ, তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পরে বিচ্ছিন্ন হয় না। গণতন্ত্র বলে বিরোধী দল তৈরি করো, ইসলাম বলে একত্রিত হও, আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হও না। গণতন্ত্র বলে নারীর স্বাধীনতা অর্থ পর্দাহীনতা, আর ইসলাম বলে পর্দায় নারীর অধিকার, ইসলাম বলে নারীর যাকাত ভিত্তিক অর্থনীতি, গণতন্ত্র বলে সুদ ভিত্তিক অর্থনীতি। তাই what is the fund in the being government, I will be excited, will be under being lectures in the Islam, we have been, I will be excited the art in the being sustain only most in by the way the Allah, we didn't sustain of the most Allah, the by the way the Allah, the fasting of the wahi in the very lectures the one the people. আর আমি পরিশেষে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ, আল্লাহুম্মা আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। হে আল্লাহ, তুমি আমাদেরকে হক হিসেবে দেখার এবং হকের অনুসরণ করার এবং বাতিলকে বাতিল হিসেবে দেখার এবং বাতিলকে বর্জন করার তৌফিক দান করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।